মানুষ দুনিয়ার পাগল, ঘুমাইতে এনে দুনিয়া, চলতে এনে দুনিয়া, খাইতে এনে দুনিয়া, নিজে কিভাবে নিজের উন্নয়নের জন্য নিজে কিভাবে পরিশ্রম করবে, কিভাবে নিজের কামলা হাঁটবে, কিভাবে লন্ডন থাইল্যান্ড তাইতে নিজে ইনকাম করবে, কিভাবে বিদেশ যাবে, কিভাবে ব্যাংকে চাকরি করবে, কিভাবে মাস্টার হবে, কিভাবে প্রতিষ্ঠিত হবে, মানে কোথায় বিয়ে করবে, লন্ডন না আমেরিকা, আপনি কোথায় বিয়া দিবেন, সিঙ্গাপুর না থাইল্যান্ড, মানে সব কিছু দুনিয়ার মহব্বত। আপনি চিন্তা করে দেখছেন যে যে রব, যে আল্লাহ তাআলা আপনার সৃষ্টি করছে, যে আপনি উনার নিয়ে কত দূর তাকওয়া অর্জন করছেন, কি পরিমাণ রবের গোলামি করেন, কি পরিমাণ আল্লাহর প্রতি আপনার ভালোবাসা আছে। আপনি কিসের মুসলমান? আমার কোয়েশ্চন এটাই। আপনি মুসলমান কিসের? কোয়েশ্চন এটাই। দুনিয়াটা হলো দুনিয়া, এই দুনিয়ার কোনো দাম নাই, এই দুনিয়ার মূল্য নাই। এই দুনিয়াটা হলো দুদিনে একটা অস্থায়ী জীবন। আমরা ওই স্থায়ী জিন্দগির জন্য, ওই স্থায়ী জীবনের জন্য আমরা পুরো আধা মেন্টাল হয়ে গেছি, দুনিয়ার পাগল হয়ে গেছি। একটি কথা মনে রাখবেন, every soul will taste death and towards you will be returned. মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, আল্লাহ তাআলার কাছে রিটার্ন যেতে হবে। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হুব্বুদ দুনিয়া রুকসু কুল্লি খতিয়াত, সমস্ত দুনিয়ার মহব্বত, দুনিয়ার আনন্দ হলো সমস্ত গুনার মূল। আর কামনা তো আমরা নিজের জন্য কামনা হারি, কামনা হারি আপনি নিজের জন্য আপনি পরিশ্রম করেন, নিজে কিভাবে বিল্ডিং করবেন, নিজে কিভাবে সম্পদ করবেন, নিজের ছেলে মেয়েকে কি লন্ডন দিবেন, মেয়ে মেয়েকে কি প্রাইম মিনিস্টারের কাছে না ব্যারিস্টারের কাছে বিয়া দিবেন, যা আপনি বুঝেন। খালি দুনিয়া দুনিয়া দুনিয়া, না সে বারাক ওবামা না প্রেসিডেন্টের কাছে আপনার মেয়ের বিয়া দিবেন, আপনার ছেলে কি থাইল্যান্ড, সিঙ্গাপুর, ব্যাংকার, না এই স্বপ্ন আপনি দেখেন না কিভাবে বিশতলা সম্পদ করবেন, কিভাবে ব্যাংক ম্যানেজ করবেন। তাহলে দুনিয়া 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 করতে করতে আপনার সময়, মিনিট, সেকেন্ড আপনার দিন দিন চলে যাচ্ছে। আপনি চিন্তা করছেন যে আপনার ফজর, দুপুর, আসর, মাগরিব, এশার নামাজ চলে যাচ্ছে, যে নামাজের জন্য আল্লাহ আপনার সৃষ্টি করছে, রবের প্রতি কোনো তাকওয়া আছে, ভয় আছে। এতে if you are true Muslim, প্রকৃত মুসলমান হওয়ার চেষ্টা করুন। দুনিয়ার মহব্বত, দুনিয়ার চিন্তা, দুনিয়ার মায়া, দুনিয়া দুনিয়া এগুলো বাদ দেন, প্রকৃত মুসলমান হওয়ার চেষ্টা করতে হবে। একটি কথা মনে রাখবেন যে a man Is known by the company he keeps. সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। অসৎকে ওই যে সুদখোর, ঘুষখোর, বাটপার, দালাল দালাল বেনামাজি, এরা হলো অসৎ।